তবে শেষে দেখতেছেন যে এখানে ঘর ভাঙ্গা হয়েছে, বাট এখানে বিল্ডিংটা দেখবেন যে আমরা কই যাই কি করি। দেখতেছেন যে আমি ট্রলি গাড়িতে, এই যে দেখতেছেন অর্ধেক ইট নামানো হয়ে গেছে। আর দেশের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই যে দেখতেছেন যে পোশাক পরা এবং ড্রেস পরা, এই ড্রেস পরেই আমি কাজে যাই। আমি কাজ করছি 3 দিন। তো সেই 3 দিনের ভিতরে 2 দিনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি এবং আজকের যে কাজের উদ্দেশ্যটা সেটাও আপনাদের সামনে ভিডিও তুলে ধরতেছি এবং সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং ওখানে কি কাজ বিস্তারিত আপনারা সবকিছু দেখে যাবেন। ওখানে কাজ হচ্ছে যে একটা বিল্ডিং যে ভাঙছে, ওই যে খোয়া ইট যে আছে, তো ইট নিয়ে ওই খোয়া নিয়ে কই হেলায় কি করি বিস্তারিত আপনাদের সামনে দেখবেন। আর দেখাবার আগে একটা রিকোয়েস্ট থাকবে এবং অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওতে এখনো লাইক করেন নাই জলদি জলদি করে লাইক করেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক মেন ভিডিওতে, যে ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চাইছি।
তবে শেষে দেখতেছেন যে এখানে ঘর ভাঙ্গা হয়েছে, বাট এখানে বিল্ডিং ছিল, সেই বিল্ডিং ভাঙ্গা হয়েছে এবং যে বিল্ডিং ভাঙ্গে মাল সামানা হেলাইছে, আমরা হেলাইছি, আরো কাজ করছিলাম। আর এখানে আজকে দেখেন এই যে বিল্ডিং দেখতেছেন, এই চার মধ্যে যে বান্ডাই দেওয়া আছে, এটা হচ্ছে বিল্ডিং ছিল, তো এটা ভাঙ্গা হয়েছে। তো এখানে আজকে কাজে আইছি। আর ওই যে দেখতেছে একটা গাছ, মরা গাছ। আর এই সাইডে যে পরিবেশটা দেখেন অনেক সুন্দর। এখন আপনাদের দেখানো হবে যে আমরা কি করি, নিচে কি কাজ করি। ওই যে দেখতেছেন যে ইট এবং ট্রলি গাড়িতে দেখতেছেন ইট, তো এই ট্রলি গাড়িতে আমরা ইট নিয়ে যাব। ইট নিয়ে কই যাই বিস্তারিত আপনাদের সবকিছু দেখানো হবে। তাই সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন যে আমরা কই যাই কি করি। দেখতেছেন যে আমি ট্রলি গাড়িতে কিভাবে মালটা নিতেছি। তো এইভাবেই মালটা নিতে হবে। বাহিরে দেশ আমাদের বাংলাদেশে যেরকম মাথায় করে নেই, হাতে করে নেই, এটা এরকম না, এরকম এটা হচ্ছে ট্রলি গাড়িতে নিতে হবে। যত মাল সামান হোক এইসব ট্রলি গাড়িতেই নিতে হবে। তো এই ভিডিওটা এখন আমরা গাড়িতে উঠছি, দেখতেছেন এই যে গাড়িতে ইট। তো আমি ওই ইটটা নিয়েছিলাম গাড়িতে, যে এটা আমরা বাঙালি বলি ট্রাক, তো সেই ট্রাকেই নিয়েছি। এই যে দেখতেছেন ট্রাক, ট্রাক নিয়ে অর্ধেক প্রায় নামানো হয়ে গেছে। এই যে দেখতেছেন অর্ধেক ইট নামানো হয়ে গেছে। আর দেশের ইটটা কেমন দেখেন আপনারা, মাঝখানে মানে একের ফুকে মানে ফাঁকা, আর চার মধ্যে ইট দিয়া দেখতেছেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।